হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো।
যারা আমার চ্যানেলে নতুন সদস্য ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করো। আর যারা আমার পরিবারের বন্ধু আছো তাদেরকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখন আমরা তিনজনে চলে এসেছি মার্কেটিং করতে। তো বাবার জন্য গরমের কিছু জিনিস কিনবো আর আমি একটা চুড়িদার নেব। তো কি কি কিনি তো বাড়ি গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। এখানে আসার পর দেখছি রাস্তা পুরো জ্যাম হয়ে আছে। তো কোথায় গণেশ পুজো হচ্ছিল জানি না, তবে এখন ঠাকুর ভাসাতে বেরিয়েছে আর অনেক বড় প্রশাসন নিয়ে বেরিয়েছে। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তো আমরাও একটু দাঁড়িয়ে দেখলাম আর সেটা ক্যামেরার মধ্যে বন্দি করে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো কেমন লাগছে গণেশ ঠাকুরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ দারুণ লেগেছে। প্রথমেই সবাইকে বলি, এই ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, প্রায় 10-15 দিন আগে। তো আমার মনেই ছিল না যে ভিডিওটা করেছিলাম। হঠাৎ গ্যালারি চেক করতে করতে দেখলাম যে ভিডিওটা আছে, তো তখনই তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওর লাস্টেতে যে ড্রেসগুলো দেখিয়েছি, তো একটা চুড়িদার নিয়েছি আর একটা নাইটি নিয়েছি। তো চুড়িদারটা পরে অলরেডি শর্ট ভিডিও করেছি, ইনস্টাগ্রামে রিলস করেছি আর এমনি ফটোও দিয়েছি। তো চুড়িদারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আর এখন সন্ধ্যে 7টা বাজে। তো আমরা কিছুক্ষণ পর বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে তো খিদে পাচ্ছিল, তার জন্য এখানে রুটি সেঁকে আর চা নিয়ে নিয়েছি। আর বিষয়তে তো বাইরে কোনো কিছু খাওয়া যাবে না, তাই ও বিস্কিট প্যাকেট নিয়েছে। তো খাওয়ার পর বাড়ি যাব।
আমরা এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে প্রায় সন্ধ্যে 7:30। আর বিশ্বজিৎ এসেই ঘুরতে চলে গেছে। আর আমরা কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, কারণ এখন 7:30 বাজে। তো হাত পা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আগে রান্না করতে হবে। তো বিশ্বজিৎকে টাইমে খেতে দিতে হয়, তো ওকে 10টার আগে খেতে দিয়ে দিতে হয়। তো বাবাই এই ড্রেসটা কিনেছে, তো এসেই আগে নতুন জামা পরে নিয়েছে। এই হট প্যান্টটা কিনেছে আর এই গেঞ্জিটা কিনেছে। আর কি কিনেছো বাবাই? আর একটা গেঞ্জি
আর এই যে হ্যাঁ, আরেকটা গেঞ্জি।
দেখাও, কালারটা দেখাও।
বের করি। এই দেখো একটা গেঞ্জি।
আচ্ছা, এটা কিনেছে। আর আমি কি কি কিনেছি সেটা আমি রান্না টান্না করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাবাই চাউমিন খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য এক প্লেট চাউমিন কিনে নিয়ে এসেছি। তো এতটা ও খেতে পারবে না, তো সবাই মিলে খাওয়া হবে, ওর দাদু ঠাকুমা আমি। আর ওর প্রচণ্ড খিদে পাচ্ছে, তো ও বাইরে কিছু খায়নি। আমি চা রুটি খেয়েছিলাম, আর রুটি আমার থেকেও একটু নিয়ে খেয়েছিল, তো আর ও কিছু খায়নি, তো ওই জন্য ওর খিদে পাচ্ছে। তো হাত পা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ও খেতে বসে গেছে। তো আমি চাউমিন খেয়ে তারপর রান্না করতে যাব।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রায় 10:30 বাজে। তো বাবাই এই যে ঘুমিয়ে গেছে। আমি জাস্ট এইমাত্র কাজ টাজ গুছিয়ে সবাই ফ্রেশ হয়ে এসেছি। আর বাবাই কী কী কিনে নিয়ে এসেছে সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো আমি কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন দেখাচ্ছি। তো এই জিনিসগুলো মোট কিনে নিয়ে এসেছি। তো প্রথমে একটা নাইটি নিয়েছি, তো নাইটিটা প্রথমে দেখাচ্ছি। এই যে একটা নাইটি নিয়েছি, তো নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা ওড়না নিয়েছি, একটা লাল ওড়না, তো সব ড্রেসের সঙ্গে নেওয়া যাবে, তো এইভাবে একটা লাল ওড়না নিয়েছি। আর নিয়েছি একটা চুড়িদার, এই যে চুড়িদারটা, তো এটা ব্লু কালার, তো ওখানে কি কালো বোঝা যাচ্ছে মনে হয় ব্লু কালার এটা। 3/4 হাতা, তো হাতাতে এরকম কাজও আছে। আর এর ওড়নাটা, এই যে ওড়নাটা আমার বেশি পছন্দ হয়েছে, যার জন্য নেওয়া। তো ওড়নাটায় পুরো কাজ আছে। আর এই যে এর পা প্যান্টটাও নিচে কাজ আছে এরকম। তো চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।